হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Ritam vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের কাছে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আর এটা হচ্ছে কালীপুজোর পরের দিনকার ব্লগ। সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম প্যান্ডেল হপিংয়ের জন্য। কার কার প্যান্ডেল হপিং ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আমার এই রাহুলের জন্যই মানে ওর সাথে বেরোতে হয়, ওর খুবই পছন্দ প্যান্ডেল হপিং। আমার আবার খুব একটা ভালো লাগে না। আমার আবার বসে সবাই মিলে আড্ডা মারবো, খাওয়া দাওয়া হবে, বেশ মজা হবে, এরকম একটা রাত খুব পছন্দ। তো দেখো চলে এলাম রাহুল, আমি, শর্মিষ্ঠা আর সুমন সাগর ভাঙায়। ওরা ওয়েট করছিল সাগর ভাঙাতে আমাদের জন্য। আমাদের একটু লেট হয়ে গেছিলো যেতে, because ছেলেটাকে নিয়ে যায়নি, আর ছেলেটা আসছিলও না আর উঠেও পড়েছিল, ঘুমাচ্ছিল। তো ওকে বললাম যে চ, কিন্তু ও কিছুতেই আসবে না। আমার ছেলেটা না কিছুতেই ইদানিং দেখছি মানে বাইরে আর মানে বেরোতে চায় না, মানে এই আওয়াজ এত ভিড় ভাট্টার মধ্যে না ও না বেরোতে চায় না, পছন্দ করে না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এলাম এখন হচ্ছে তরঙ্গ পাড়াতে। প্রথমে সাগর ভাঙা দেখলাম, আর রাহুলের দেওয়া চুড়িদারটাই পরেছি। পুজোর সময় পরবো পরবো করে পরা হয়নি, তো ভেবেছিলাম শাড়ি পরে বেরোবো, কিন্তু রাহুল বলছে না চুড়িদার পরো। ও আবার শাড়িটা না খুব একটা পছন্দ করে না, মানে চুড়িদার পরো, অন্য কোনো জামা পরো, কুর্তি পরো ঠিক আছে, চুড়িদারটাই বেস্ট ওর কাছে লাগে। শাড়ি পরলে বলে কি না কেমন একটা লাগে, যেহেতু আমি খুব গ্যাড়া তো বলে আরও নাকি গ্যাড়া লাগে। তো যাই হোক, আমার কিন্তু শাড়ি পরতে খুব ভালো লাগে। সেই দুর্গাপুজোর সময় শাড়ি পরিনি বলে আমার মনে কী দুঃখ কি আর বলবো। তো তারপরে দেখো আর একটা প্যান্ডেলে চলে এলাম। এটা হচ্ছে ওই সিটি সেন্টারের ওইখানটাতে, মানে স্মার্ট বাজারের ওই একটু আগে। আমি জায়গাটার নাম যেন তো ভুলে গেছি, আমি না জায়গার নাম না মনে রাখতে পারি না। আর তোমাদের সাথে যেমনটা শেয়ার করলাম যে আমার ভুলে যাওয়ার একটা ব্যাপার আছে, তো এটা কোন জায়গা আমি সত্যি ভুলে গেছি। আবার যতটা আমার মাথায় আসছে এইটা বুদ্ধবিহারের আশপাশে কোনো একটা জায়গা। বুদ্ধবিহারে যেহেতু তিন চারটে হয় তো, তো আমার না মানে মাথা দিয়ে বেরিয়ে গেছে জায়গার নামগুলো। আর সত্যিকার ওইদিকে যাওয়া আসা আমার তো তেমন নেই, রাহুল যেহেতু যাওয়া আসা করে তাই ওর খুব মনে থাকে। আর এখানে রাহুলকে বলছে ক্যামেরার দিকে তাকাতে, ও যে কী দেখছিলো ভগবানই জানে। তো ওরা বলছে যে মেয়ে দেখছে, তো যাই হোক সেই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তো তারপরে চলে এলাম পাশে আর একটা থিম করেছিল, যেখানে মানে খাঁচার ভিতর অচিন পাখি, মানে পাখিকে খাঁচার মধ্যে বন্দি রাখার একটা দৃশ্য ফুটিয়ে তুলেছিল, যেটা ভালো লেগেছে মোটামুটি।
আর তারপর চলে এলাম মার্কেনির সাই মার্কনির সাইডে। তো মার্কনিতেও কয়েকটা জায়গা বেশ ভালো প্যান্ডেল করেছিল, এটা খুব ভালো, যেটা লাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে সোজা চলে এলাম বিধাননগরে, এপার বাংলা ওপার বাংলাতে খাওয়া দাওয়া করতে। তো এখানকার খাবার দাবার আমরা যবে থেকে খাওয়া মানে খেয়েছি ফার্স্ট টাইম, তারপরে আর কোথাও আমরা যাই না, এখানেই আসি, কারণ এখানকার খাবার দাবার কোয়ালিটি খুব ভালো আর দামেও কম, তো এই জন্য এখানে আসি। আর তোমাদের সাথে মেনু কার্ডটাও শেয়ার করে নিলাম, তোমরা দেখে মানে বুঝতেই পারবে যে কতটা কমের মধ্যে এখানে সব খাবার দাবার পাওয়া যায় অন্য অন্য হোটেলের থেকে। আর এখানে খেতে বসে একটা বেশ কাণ্ড মানে হাস্যকর কাণ্ড ঘটেছিল, যেটা হচ্ছে শর্মিষ্ঠার ব্যাগ, যেটা ওই বটুয়া টাইপের ব্যাগগুলো হয় না, তো একটা স্টাফ ভেবেছে ওইখানকার ওয়েটারগুলো যে ওই মাদুলি জব করে যেটা, সেই মাদুলির ব্যাগটা ওইখানে রেখেছে। তো ও ওটা বলতে পারছে না, বোঝাতে পারছে না, তো বলছে এটা কি, এটা কি ওইটার ব্যাগ, এটা ব্যাগ, অমনি করে বলছে। তো যাই হোক পরে বুঝতে পারলাম যে ও কী বলতে চাইছে, তো সেটা নিয়েই হাসাহাসি হচ্ছিলো। তো তারপরে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম, আমরা দিয়েছিলাম মাশরুম, চিলি মাশরুম আগের বারে খেয়ে গেছিলাম, দুর্দান্ত লেগেছিলো, আবার আমরা অর্ডার দিয়েছি। আর চিকেনের একটা আইটেম অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো আর যারা যারা এখনও ভাবছো যে এপার বাংলা ওপার বাংলাতে যাব, তারা অবশ্যই আসো, আমি মাস্ট সাজেস্ট করব যে এসে একবার ট্রাই করে দেখতেই পারো। সত্যি কথা খুব সুন্দর খাবার দাবার, মানে আমি হাজারবার আমার ব্লগে বলি যখনই আমি খেতে যাই যে সত্যি খাবার দাবার কোয়ালিটি ব্যবহার সবই ভালো। আর খাওয়া দাওয়া করার পর আমাদের টেবিলের অবস্থাটা জাস্ট দেখো, মানে হাঙরের মতন খাওয়া দাওয়া করেছি। তো তারপরে দেখো এখন বেরিয়ে যাওয়ার পালা, তো ওইদিকে ওরা বিল করছে। আর বাইরে বেশ ঠান্ডা পড়েছিল, মানে রাতের বেলায় বেশ ঠান্ডা লাগছিলো, আর মানে এমনি টাইমে খুব গরম, মানে বাইকে যখন চল যাচ্ছি তখন বেশ ঠান্ডা লাগছিলো, নাহলে একটা ভ্যাপসা গরম ছিল। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য।